চোলাইয়ের ঠেকে যৌথ অভিযান পুলিশ এবং আবগারি দপ্তরের। অশোকনগরে একাধিক চোলাইয়ের ঠেকে যৌথ অভিযান পুলিশ এবং আবগারি দপ্তরের। উদ্ধার চোলাই তৈরির 1,500 থেকে 2000 লিটার তরল সামগ্রী। ভেঙে দেওয়া হয় একাধিক চোলাইয়ের ঠেক। গ্রেপ্তার করা হয় চোলাই কারবার সঙ্গে যুক্ত তিন মহিলা সহ মোট পাঁচজনকে। পুলিশ সূত্রে জানা যায়, এদিন গোপন সূত্রে খবর পেয়ে অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্করের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এবং আবগারি দপ্তরের আধিকারিকদের উপস্থিতিতে অশোকনগর থানার শ্রীকৃষ্ণপুর পঞ্চায়েতের কানাপুর এবং চটকাতলা এলাকায় চোলাইয়ের ঠেকে অভিযান চালায় পুলিশ। মোট আটটি বাড়িতে পুলিশ অভিযান চালিয়ে উদ্ধার করে 1,500 থেকে 2000 লিটার তরল সামগ্রী। পাশাপাশি উদ্ধার হয় 22 লিটার চোলাই মদ। এছাড়াও চোলাই তৈরির বিভিন্ন সামগ্রী। এই ঘটনায় চোলাই কারবারের সঙ্গে যুক্ত তিন মহিলা সহ মোট পাঁচজনকে গ্রেপ্তার করে পুলিশ। ভেঙে দেওয়া হয় চোলাইয়ের একাধিক ঠেক।
আমরা অশোকনগর থানাকে ইনফরমেশন করে জানতে পারি যে চক্রাতলা আর হচ্ছে গিয়ে শ্রীকৃষ্ণপুরের কানাপুকুর, এখানে চোলাই মদ তৈরি হচ্ছে। তা আমরা অশোকনগর থানার ওসি সাহেবকে সঙ্গে নিয়ে আমরা হাবড়া সার্কেল, আমি সহ আমার স্টাফেরা আজকে আবগারি দপ্তর থেকে আমরা আজকে রেড করি, জয়েন্ট রেড। রেডে আজকে প্রচুর এফওয়াশ আজ সিজ করা হয়েছে, প্রায় 1500 লিটার এফওয়াশ আর 22 লিটার আইডি। আর এছাড়াও, হ্যাঁ, চোলাই। এছাড়াও এবং এখানে পাঁচ থেকে সাতটা ভাটি ছিল।
কতগুলো ঘাঁটি ছিল ওখানে?
সে আমরা পাঁচজনকে টোটাল আটক করেছি।
কতজনকে আটক
এর মধ্যে তিনজন মহিলা আর দুজন হচ্ছে পুরুষ।
আর বিভিন্ন জায়গায় দেখা গেছে যে চোলাই মদ খেয়ে মানুষের মৃত্যুর মতো ঘটনা ঘটেছে। সেক্ষেত্রে এরা কতদিন ধরে এই চোলাই ঠেক চালাচ্ছিল?
এরা আগে অল্প স্বল্প এরা করতেন, কিন্তু এই ইতিমধ্যে এরা একটু বেশি করে করছে বলে আমরা সর্বদাই সজাগ আছি। আর আমরা প্রতিনিয়ত রেড করছি। আমরা গোপন সূত্রে এটা জানতে পেলাম যে আজকে ওরা ভীষণভাবে তৈরি করছে। তাই আমরা অশোকনগর থানা ওসি সাহেবের নেতৃত্বে আজকে আমরা হাবড়া এক্সাইজ সার্কেল আমরা যৌথভাবে আজকে এই রেড করি। রেড করে আজকে এই মাল সিজ করে আজকে এই পাঁচজনকে আমরা অ্যারেস্ট করে তুলে নিয়ে আসি।
যে তৈরি মালগুলো পেয়েছিলেন, মানে কাঁচা মালগুলো, সেগুলো কি কোথাও
আমরা সেখানেই ডিস্ট্রয়, স্পটে ডিস্ট্রয় করে নিয়ে এসেছি। আর আইডিটা আমরা সঙ্গে নিয়ে এসেছি।
নজর থাকবে মাঝে মাঝে এরকম?
হ্যাঁ, আমাদের প্রতিনিয়ত নজর থাকবে। আমরা সর্বদাই সজাগ। আমরা এক্সাইজ ডিপার্টমেন্ট প্রতি মুহূর্তে।
কতগুলো ঠেক ভাঙা হয়েছে?
আজকে পাঁচ থেকে সাতটা ঠেক আমরা ভেঙেছি।
পুলিশের এই অভিযানে খুশি স্থানীয় বাসিন্দারা। নিউজ SamaBarta।